হঠাৎ না একটু ঝাল ঝাল চাউমিন খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাড়িতে তো চাউমিন ছিল না। দেখলাম বাড়িতে কয়েকটা ম্যাগির প্যাকেট পড়ে আছে, তাই ভাবলাম এটাকেই আজকের একটু অন্যরকমভাবে চাউমিনের মতন বানাই। এই ম্যাগিটা কিন্তু চাউমিনের মতন বানালে কিন্তু দারুণ লাগে। তবে ফ্রিজে অল্প একটু চিকেনও পড়ে রয়েছে, তো সেটাকেও একটু কেটে নেবো। আজকে চিকেন দিয়ে এই ম্যাগিটা বানিয়ে দেখবো কেমন লাগে খেতে। আর ভাবছি নতুন আর একটা জিনিস দেবো। নতুন জিনিসটা হচ্ছে ফুলকপি। ফুলকপির সিজন যেহেতু, তাহলে ফুলকপি দিয়েই আজকে বানাবো। এখানে কিন্তু সমস্ত জিনিস আমি কেটে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা রসুনও কুড়িয়ে রেখেছি, যেহেতু এটা চিকেন দিয়ে বানাবো। আর অল্প একটু চিকেনও ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর তার সাথে একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার জলটা ফুটে গেছে, তারপরে আমি ম্যাগিগুলোকে দিয়ে এটা কিন্তু হালকা করে, মানে ম্যাগিটা পুরো সেদ্ধ করবো না, ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি ম্যাগির। এবার এদিকে ওই কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে কড়াইয়ের মধ্যে এক চামচ মতন তেল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণেরই তেল দিয়েছি। তারপরে এর মধ্যে কেটে রাখা আর আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি আর আলুটাকে কিন্তু আগে একটু ভেজে নিতে হবে, আর ভাজার মধ্যেই যাতে সেদ্ধটা হয়ে যায়। তো এটা মোটামুটি একটু মানে নেড়ে চেড়ে আমি ভেজে নেবো। আর সামান্য পরিমাণে একটু খালি নুন দিয়েছি, দিয়ে এটাকে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে যে চিকেনগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, তো সেই চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। একে একে সমস্ত জিনিস আমি দিয়ে দেবো। এখানে একটু অল্প পরিমাণে আদা রসুন কুড়িয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার ওপর থেকে টমেটোও দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো একদমই ঝিরিঝিরি করে আমি কুচিয়ে রেখেছিলাম, তো সেগুলোকেও দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতন একটু নুন দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস। এবার এটাকে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর প্রায় এটা একটু রান্না করে নিতে হবে যতক্ষণ না চিকেনটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। তো তারপরে আমি যে ম্যাগি মশলাগুলো ছিল, তো দু প্যাকেট ম্যাগি মশলা আমি এর মধ্যে দিয়েছি, আর দু প্যাকেট আবার লাস্টে দেবো। তো এই দু প্যাকেট ম্যাগি মশলাটাকে দিয়ে আবারও ভালো মতন নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো আমার কাছে ঝালটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি এর মধ্যে অল্প পরিমাণের একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে ভালো মতন বেশ কিছুক্ষণ রান্না করতে করতে মোটামুটি আমার চিকেন আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একদম কষতে কষতে আমার কিন্তু মানে তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমি দিয়ে দেবো এর ওপর থেকে সেদ্ধ করে রাখা ম্যাগি। ম্যাগিগুলো দিয়ে এর ওপর থেকে যেই দু প্যাকেট মশলা রেখেছিলাম, তো সেই মশলাগুলোকে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে একদম সব কিছু একদম মিক্স করে নিতে হবে। তো ভালো মতন মিক্স করে নিলেই কিন্তু আমাদের স্পাইসি একটা ম্যাগি তৈরি হয়ে যায়। আর সত্যি কথা বলতে যখন মুখে রুচি লাগবে না, তখন কিন্তু এই রকম ঝটপট স্পাইসি মানে ম্যাগি বানালে কিন্তু দারুণ লাগে কিন্তু খেতে, খুবই সুন্দর হয়েছিল। তো আমি কিন্তু ভাবতে পারিনি যে এইরকমভাবে ম্যাগি বানালে যে এতটাই সুন্দর হয়। তো চিকেনগুলোও মোটামুটি একদম ভালো মতন ম্যাগির সাথে মিক্স হয়ে গেছিলো, আর প্রত্যেক গালেই কিন্তু চিকেন পড়ছিলো। যেহেতু চিকেনটাকে একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তাই চিকেনটা দেওয়াতেই কিন্তু বেশি স্বাদ বেড়ে গেছিলো। আমি কিন্তু আজকের এই ম্যাগির মধ্যে ডিম দিইনি, তবে ডিম ছাড়া কিন্তু কোনো দিনও আমি বানাই না বানাই না কিন্তু আজকের কিন্তু ডিমের কিন্তু প্রয়োজন হয়নি, এতটাই টেস্টি লাগছিল। তো যাই হোক, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, পারলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ম্যাগিটা আমি কিন্তু সস নিইনি, সস ছাড়াই কিন্তু এত টেস্টি লাগছিল, আর ওপর থেকে কাঁচা পেঁয়াজটা দেওয়াতে আরও।